আসসালামু আলাইকুম সবাইকে। আপনার প্যারিস বাংলা এবং কি যারা ইতালি থেকে দেখতেছেন রোম বাংলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ওয়েবসাইট বিষয়ক আলোচনা, সেটা হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়েছেন শুধুমাত্র তাদের জন্য। তো ওয়েবসাইটের আপনার নানান প্রবলেম থাকে, নানান প্রবলেম থাকে। আর আরেকটা বিষয় থাকে ওয়েবসাইটের, যেরকম আপনার পেমেন্ট করতে হয়, সার্ভার কোম্পানি বলে আর কি, সার্ভারের একটা ব্যাপার থাকে, এবং কি আপনার ডোমেইনের একটা ব্যাপার থাকে, এরপরে আপনার হোস্টিং কোথায় করা হয় আর কি। এই এখন কিছু জিনিস যদি আমরা ক্লিয়ার না থাকি তাহলে হয় কি ভুল বোঝাবুঝি হয়, সম্পর্ক খারাপ হয়, কোম্পানির নামে বদনাম হয় আর কি। কিন্তু আমরা যদি আগে থেকে ক্লিয়ার থাকি তাহলে কি হয়, অন্তত ক্লায়েন্ট কম হোক বেশি হোক, কিন্তু একটি সুন্দর সম্পর্ক থাকে, তাই না? তো যে সকল ডেভেলপার আছেন বা যারা নেটের কাজটা জানেন তারা হয়তো বিষয়গুলো খুব সহজভাবে বুঝতে পারেন যে হ্যাঁ এগুলো তো খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যাদের কাছে বুঝতে একটু কষ্ট হয় তাদের জন্য আর কি ভিডিওটি। সেটা হচ্ছে যে আপনার যেরকম যেমন ধরুন যে আমরা ফেসবুকে যখন একজন আরেকজনের ছবি দেখি বা ইউটিউবে যদি কোনো কিছু দেখি, তো আসলে এই জিনিসটা কোথায় জমা আছে? তো কোথাও না কোথাও কিন্তু জমা আছে, তাই না? ধরেন যে অবশ্যই আপনার আমি যখন ইউটিউবে কিছু দেখতেছি বা একটা ভিডিও দেখতেছি, ভিডিওটা কিন্তু কোথাও না কোথাও আছে, এটা আমার মোবাইলে নাই কিন্তু। তো এইটা হচ্ছে আপনার ইউটিউবের যে হেডকোয়ার্টার আছে আপনার আমেরিকাতে, সেখানে আপনার বিশাল বড় বড় সার্ভার আছে, মেমোরি কার্ড বলা হয়। আমাদের মোবাইলে যেরকম ছোট ছোট মেমোরি কার্ড থাকে, তো এই বড় বড় সার্ভারের মাঝখানে আপনার সেই ফাইলগুলো জমা থাকে। ফেসবুকের যে ডাটা, আপনার ডাটা সেন্টার আর কি, সেখানে সকল তথ্য জমা থাকে। আমি যখন আপনার ছবি দেখব, আমার মোবাইলে কিন্তু আপনার ছবিটি নেই। ইভেন কি আপনি আপনার মোবাইল থেকেও যদি আপনার ছবি ডিলিট করে দেন, আপনার ফেসবুকে যদি আমি যাই তাহলে কিন্তু আমি ছবিটা দেখতে পারি। তো আসলে ছবিটা কোথায় থাকে? এটা হচ্ছে আপনার ফেসবুকের যে ডাটা সেন্টার আছে বা ইউটিউবের ডাটা সেন্টার আছে, বিশাল বিশাল আপনার ডাটা সেন্টার, সেখানে ডাটাগুলো যুক্ত থাকে। তো আমি ইন্টারনেটের মাধ্যমে সেটা খুব সহজেই দেখতে পারতেছি আর কি। তো এখন এই ডাটা সেন্টার আছে, এখন আপনার ওয়েবসাইটের ভিতরে যে মেনু, আইটেম, প্রাইস, ডিসক্রিপশন, ছবি, এগুলো আসলে কোথায় থাকে? তো এইগুলাও থাকে, বিভিন্ন কোম্পানি থাকে, তারা এই ডাটা সেন্টারগুলো ভাড়া দেয় আর কি। তো সেইখানে জমা থাকে। যখন বিভিন্ন জায়গা থেকে খুঁজতেছে তখন ওই ডাটা সেন্টার থেকে ডাটা নিয়ে আপনার রেস্টুরেন্টের ছবি দেখাচ্ছে, মেনু দেখাচ্ছে, প্রাইস দেখাচ্ছে, সব ডিটেলস দেখাচ্ছে। তো এই ডাটা কোম্পানিগুলার জন্য, এই ডাটা যে সেক্টরগুলো যারা হ্যান্ডেল করে তাদের মূলত আর কি আপনি হোস্টিং বলা হয় আর কি, আপনি কোথায় হোস্টিং করছেন।
তো এই হোস্টিংয়ের যে প্রবলেমটা হয়, হোস্টিংয়ের মান্থলি একটা চার্জ আপনাকে দিতে হয়। সেই মান্থলি চার্জ যদি আপনার হোস্টিংয়ের জন্য না দেন, তাহলে সেই চার্জটা আপনার সাইটটা বন্ধ হয়ে যায়, এই একটা বিষয়। তো এখানে কিন্তু বিশাল ভুল বোঝাবুঝি হয়, বলে যে প্যারিস বাংলা আমার সাইটটি বন্ধ করে দিয়েছেন। তো এটা আপনার হোস্টিংয়ের যে ফাইলটা থাকবে, আমাদের যেরকম আরেকটু সহজভাবে বলি, যেমন আমরা যেরকম সিম চালাই আর কি, মোবাইলের যে সিমগুলো, আমাদের সিম কোম্পানিকে মান্থলি চার্জ দিতে হয় না, অথবা আপনার পেমেন্ট টার্মিনাল, কার্ডগুলো মেশিন মান্থলি চার্জ দিতে হয়। তো সাইটেরও এরকম একটা চার্জ থাকে আর কি, মান্থলি থাকে। তো সেই চার্জটা দিতে হয়। তো সেই চার্জ যদি আপনি না দেন, তাহলে আপনার সাইট বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার সাথে সাথে যেটা হয়, আমাদের বদনাম শুরু হয়ে যায়, প্যারিস বাংলার কাছ থেকে সাইট বানিয়েছিলাম, সাইট কাজ করে না, চলে না। আর বছরে একটা চার্জ থাকে, সেটা ডোমেইন চার্জ আর কি, যে আপনার নামটা কত দিয়ে কিনেছেন আর কি। যেরকম আমাদের একটা কেবিজ আছে, কেবিজের একরকম নাম, কেবিজের জন্য উরসাফ চার্জ করে। আবার দেখবেন যে আপনি যে লোকালটা নিয়েছেন বা রেস্টুরেন্টটা নিয়েছেন বা যে বিজনেসটা, সেই বিজনেসের মালিকের একটা চার্জ, আপনাকে ওইখানে থাকতে দিয়েছে, তো আপনি মালিককে ভাড়া দিবেন। তো এই যেমন একটা হচ্ছে আপনার কেবিস, আপনার সরকার অনুমতি দিচ্ছে যে হ্যাঁ আপনি ফ্রান্সে ব্যবসা করতে পারবেন বা আপনি ইতালিতে বিজনেস করতে পারবেন। আর আরেকটা হচ্ছে যে আপনার মালিক যেখানে আপনার রেস্টুরেন্টটা আছে বা যেখানে আপনার বিজনেসটা আছে, সেই বিজনেসের যে জায়গা, সে জায়গার একটা ভাড়া দিতেছেন। তো সেম ভাবে সাইটের দুইটা ভাবে কাজ করে। এখন আপনার যে মালিকের সাথে যদি গ্যাঞ্জাম হয় বা কোনো প্রবলেম হয়, তাহলে কি আরেকজনকে দোষ দিয়ে লাভ হবে? তো একইভাবে আপনার আমরা তো জাস্ট কাজ করতেছি। তো এরপরে এই ফাইলের চার্জগুলো যদি আপনি না দেন, আপনার সাইট বন্ধ হয়ে যায় আর কি। তো বন্ধ হলে আলটিমেটলি আমাদের উপরে নানান কথা শুরু হয়ে যায় আর কি। তো এটা একটু খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে মান্থলি চার্জ, আবার আরেকটা হচ্ছে বাৎসরিক একটা চার্জ থাকে। এরপরে আরেকটা ছোট্ট ভুল বোঝাবুঝি হয়, অনেকগুলা বড় কোম্পানি আছে তারা ফ্রিতে চার্জগুলা ফ্রি রাখে। তো ফ্রি রাখলে হয় কি, আপনার ওই সার্ভিস ভালো থাকে না, সাইট ঘুরে ঘুরতেছে এরকম একটা ব্যাপার থাকে, যে কোনো সাইবার অ্যাটাক হতে পারে। যখন দেখা যায় যে আপনি মজার ছলে একটা সাইট বানিয়েছেন, it's okay, free কোথাও রেখে দিলে কোনো সমস্যা নেই। বাট যখন আপনি বিজনেস করতেছেন, আপনার কার্ডগুলো মেশিন দিয়ে পে করতেছে, তখন কিন্তু সাইটের বিষয়গুলা অনেক জরুরি। বা রিজার্ভেশন দিতেছে, আপনার রিজার্ভেশন হচ্ছে হচ্ছে না, আপনার রিজার্ভেশন আরেকজন হ্যাক করে ফেলছে, তো আপনার রিজার্ভেশন সিস্টেম কাজ করতেছে না, নানান প্রবলেম থাকে। তো আলটিমেটলি আমাদের উপরে একটা ব্লেম চলে আসে আর কি। তো এই কারণেই ভিডিওটি বানানো যে আসলে কি কি প্রবলেম হয়, আপনি আমাদের কাছ থেকে ক্লিয়ারলি যদি শুনে নেন তাহলে কিন্তু আর প্রবলেমটা থাকে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ওই যদি কোনো প্রবলেম হয়, সাইটে কিন্তু প্রবলেম হতে পারে। প্রবলেম যদি হয় তো যেটা বললাম আমাকে সাথে সাথেই আমাদের দোষ দেওয়া হয়। আপনার সাইটের সিকিউরিটির একটা ব্যাপার থাকে, নিরাপদের একটা ব্যাপার থাকে। আপনি যদি বাংলাদেশ থেকে করে নিয়ে আসেন বা অন্য জায়গার সার্ভার যদি হয়, সেগুলো উইক হতে পারে, অনেক ব্যক্তি একসাথে ইউজ করতেছে। আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিই, যেমন ধরুন দেখবেন যে আমাদের সরকারি হসপিটাল একরকম, সকল রোগী সেখানে, তো সকল রোগী সেখানে থাকলে আপনার এর জীবাণু ওর জীবাণু নানান রিস্ক থাকে। আপনার যদি বেসরকারি হসপিটাল থাকে, আপনি যদি বেসরকারি হসপিটালে যান, দেখবেন যে সেখানে একটু পরিষ্কার থাকে, আপনার পপ থাকে, তাই না? তো সাইটগুলো আপনি কোথায় রাখছেন সেটা অনেক বড় একটা ডিপেন্ড করে। আর সাইটের প্রবলেমের বিষয় বা সাইট নিরাপদ কিনা সাইবার সিকিউরিটির বিষয়ে যেটা বললাম যে আপনার যদি আপনার বিজনেস কোনো প্ল্যান না থাকে সাইট নিয়ে বড় সড়ো, তাহলে সাইট না বানানো নিয়ে দরকার নেই আর কি, সাইট বানানোর দরকার নেই। আর যদি আপনার প্ল্যান থাকে যেটা আপনার বিজনেস রিলেটেড, আপনার বিজনেসের নানান কিছু লেনদেন হবে ক্লায়েন্টের সাথে, যদি মনে করেন যে সাইটের মাধ্যমে অনেক জরুরি, তখন যেটা করতে হবে সাইট একটা নিরাপদ জায়গায় রাখতে হবে। এখন যদি যেটা করা যায়, আপনি যদি সাইট আমাদের কাছ থেকে বানিয়েছেন, বলছেন যে ভাইয়া সাইট কোথায় রাখবো এটা আপনাকে বলবো না, আমাদের পেন ড্রাইভ দিয়ে আমাদের সাইট দিয়ে দেন, আপনাকে মান্থলি আমরা যে খরচটা সেটা দিব না, আমাদের দিয়ে দেন। তখন আমরা পেন ড্রাইভে সাইট দিয়ে দিলাম, আপনি যে কোনো ডেভেলপারের সাথে কানেক্ট করে আপনি সেই সাইট আবার অনলাইন করে নিলেন। আর যদি আমাদের কাছে সাইটটা রাখেন তাহলে কিন্তু আপনার একটা খরচ হয় আর কি। এরপরে যেটা হয় যে আপনার হ্যাকিং এর যে বিষয়টা, এই ক্ষেত্রে দেখা গিয়েছে কি আপনার আমরা কিন্তু যারাই সাইট যারা বানায় তারা কিন্তু 100% গ্যারান্টি দিতে পারবে না যে আপনার সাইটে মানে কোনো প্রবলেমই হবে না। এক্ষেত্রে আমাদের যে ফেসবুকের যে ওনার মার্ক জুকারবার্গ, সে তার কম্পিউটার অন করে কম্পিউটারের উপরে যে ক্যামেরার মাঝখানে আপনার স্কচ টেপ মেরে রাখছে, যাতে কেউ যদি হ্যাক করে তার পিসি পর্যন্ত যায় যাতে দেখতে না পারে, এবং কি হেডফোন আপনার লাগিয়ে হেডফোনের তারের মাথা কেটে রাখছে, যাতে কেউ যদি তাকে হ্যাকও করে কখনো, যাতে আপনার এই তথ্যটা তার কাছ থেকে পাস না হয়। এখন ক্যামেরার উপরে যদি স্কচ টেপ লাগানো থাকে তাহলে তার দেখা যাবে না, বা হেডফোন লাগিয়ে মাথা কেটে রাখছে তাহলে তার কথা শোনা যাবে না। এখন যে ফেসবুক বানিয়েছে সে যদি গ্যারান্টি দিতে না পারে, আমরা প্যারিস বাংলা আপনার সাইটের কোনো প্রবলেম হলে কিভাবে গ্যারান্টি দিব, তাই না? তো সরাসরি যেটা হয় আমাদের বদনাম শুরু হয়ে যায়, হ্যাঁ ভালো না, এই করছে সেই করছে, সাইট বানাইতে পারে নাই, নানান কিছু শুরু হয়ে যায় যে প্রবলেমগুলো হয় আর কি। আর এই কারণে যেটা আমরা 100 গ্যারান্টি দিতে পারবো না, যেখানে ফেসবুকের মালিকও নিরাপত্তাহীনতায় ভুগতেছে সাইবার সিকিউরিটির বিষয়ে। এখন সে হয়তো বড় পরিসরে, আবার ছোট পরিসরে ছোট প্রবলেম হচ্ছে, তাই না? তো যেটা করা যাবে, আপনার সাইট আমাদের কাছ থেকে যদি রাখেন তো আমরা সিকিউরভাবে রাখার চেষ্টা করি সর্বোচ্চ। এই জন্য সার্ভার কস্ট দিতে হয়, বাৎসরিক একটা কস্ট আছে আর কি, সেটাও দিতে হয়। আর আরেকটা বিষয় আছে যে সাইটের কোথাও প্রবলেম হলে সাথে সাথে মনে হয় যে আমার সাইট মনে হয় ব্লক করে দিছে, বা আমার কি বলে কোনো প্রবলেম হয়েছে, এর জন্য সে মনে হয় ওইখান থেকে কিছু করতেছে। এক্ষেত্রে আরেকটা মজার বিষয় বলি, এটা যে সত্য না তাও না, আবার একদম যে সত্য সেটাও না। যেমন আমি যখন বাসায় থেকেছি বা ছোট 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 টাইম থেকেই, তো ওই ফ্রেন্ডদের মাঝখানে যদি কোনো নেটের প্রবলেম হইতো, সাথে সাথে আমার দোষ হইতো আর কি, যে সে মনে হয় না জানে কি করছে, যেহেতু নেটের টুকটাক নেটের কাজ টাজ করে তো সেই করছে। তো ভার্সিটি লেভেলে পড়ার সময় সেম প্রবলেমগুলা, তো দেখা যায় কিছু না হলেও ইন্টারনেট চলতেছে না, দোষ হয় এইখানে কে নেট চালাচ্ছে বা কে কম্পিউটার সম্পর্কে একটু জানে, তার প্রবলেম হয়। এটা সেই ছোটবেলা থেকে পেয়ে আসতেছি। এমনকি এইখানেও দেখা গিয়েছে যে অনেক মজার মজার ঘটনা ঘটেছে যে নেটে প্রবলেম করছে বা নেট কোম্পানি থেকে প্রবলেম হচ্ছে, এরপরেও দোষ আমারই হয়। এটা খুবই স্বাভাবিক যারা কম্পিউটার নিয়ে থাকেন আর কি। তো সাইটে যদি কোনো প্রবলেম হয় আলটিমেটলি, আর সাইট যদি আমরা বানিয়ে দিই তাহলে আমাদের কেমন প্রবলেম হতে পারে, তাই না? তো সাইট যদি আমরা বানিয়ে দিই আমাদের অনেক বলা হয় যে আমরা ওইখান থেকে মনে হয় কিছু করেছি। তো এটা যে আমাদের মতো যারা আছেন তারা যে করে না এটাও না, তারা করে। তো এখন যেটা বলতেছি সেটা হচ্ছে যে যেহেতু আমরা একটা কোম্পানি নিয়ে আগাচ্ছি, আমরা চাইলেই আপনার সাইটে নানান কিছু করতে পারবো না, যেহেতু আমাদের এখানে বিজনেস ভাবে আগাচ্ছে, তাই না? আমাদের এখানে হাত পা বাঁধা, কারণ আমরাও চাবো না যে আমাদের ক্লায়েন্ট নষ্ট হোক। কিন্তু তাহলে প্রবলেম হয় কেন? প্রবলেম হয় যে আপনার সাইটের প্রবলেম, যেটা বললাম যে আপনার 100 গ্যারান্টি দেওয়া যাবে না। তো যেটা করা যেতে পারে, প্রথমত যদি আপনি আমাদের সাথে কোনো পেমেন্টের কোনো প্রবলেম আছে বা আপনার লেনদেন ক্লিয়ার না, বা আমরা বলতেছি ভাই এটা করেন, এটার পরে কিন্তু এটা করতে হবে, গুরুত্ব দিতেছেন না, তখন কি হচ্ছে, আমরা ওই সাইট ওইভাবে অফ করবো না, আমরা আপনাকে অফিসিয়ালি চিঠি দিব। যদি আপনার কোনো প্রবলেম থাকে, আমাদের পক্ষ থেকে কোনো প্রবলেম থাকে, আমরা অফিসিয়ালি চিঠি দিব যে আপনার এই কারণে আমরা এখানে দেখেন আপনার ফ্রান্সের সকল নিয়মই আছে, তাই না? অফিসিয়াল আমরা রেজিস্টার করে চিঠি দিলাম যে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, তো আমরা আপনার সাইটের বিষয়ে কথা বলবো। তো আপনি একবার, দুইবার, তিনবার যোগাযোগ করলেন না, তখন আমরা একটা নেক্সট অফিসিয়াল স্টেজে চলে আসলাম। আমরা আনপ্রফেশনালভাবে ফোন দিয়ে ব্লক করে একটা বিজনেস চালালে তো এগুলো হয় না, তাই না? আমরা অফিসিয়ালিভাবে আপনাকে চিঠি দিলাম যে ভাই আপনি তো আমাদের সাথে এগ্রিমেন্টে মিলতেছে না, তো আমরা কিন্তু আপনার সাইটটা ক্লোজের দিকে যাচ্ছি। প্রথম আমরা তিনটা চিঠি দিয়ে পরে আমরা নেক্সট স্টেজে চলে গেলাম। এই একটা বিষয় থাকে। তো আমরা তো এখানে অফিসিয়ালি করতে পারতেছি, ছোটবেলার বাচ্চাদের মতো করলে তো হবে না, তাই না? বাচ্চাদের মতো করলে বিজনেস আগাবো কিভাবে? এই একটা বিষয়।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার কয়েকটা জিনিস করলে আপনার সাইট নিরাপদ থাকার সম্ভাবনা বেশি। এক হচ্ছে আপনার মান্থলি যেটা সুন্দর একটা সার্ভারে রাখা, আরেকটা হচ্ছে বাৎসরিক একটা খরচ, আর আরেকটা হচ্ছে আপনি যদি পারেন প্রতি মাসে আমাদের কাছ থেকে ব্যাকআপ নিয়ে যাবেন পেন ড্রাইভে করে, যে হ্যাঁ আমার ব্যাকআপটা থাকলে ওইটা আমরা আবার রিকভারি করতে পারবো। ধরুন যে আপনার ফোনে যেরকম ফোন নাম্বার আছে, আপনি যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু ডিলিট মানে ডিলিট, তাই না? কিন্তু যদি এটা ব্যাকআপ থাকে তাহলে কিন্তু আবার আনা যায়। তো আপনারা বেটার হবে আপনি প্রতি মাসে আমাদের কাছ থেকে ব্যাকআপ নিয়ে যাবেন, যে সামান্য একটু খরচ হলেও যে ভাইয়া আমার ব্যাকআপটা দিয়ে দেন। তো ব্যাকআপের দিলে আপনার সাইট আবার আগের মতো আসবে। কিন্তু ব্যাকআপের যেটা প্রবলেম হবে, আপনি যখন ব্যাকআপটা নেবেন তারপরের যে ব্যাকআপটা যদি আপনি না নেন তাহলে ওই টাইমের যে আপডেটগুলো থাকবে না। যেমন আপনি চিন্তা করতেছেন যে আপনার সাইটের মাধ্যমে 500 জন ক্লায়েন্টের ফোন নাম্বার আছে, তো আপনি জানুয়ারিতে ব্যাকআপ নিয়েছেন, তো সাইটের মধ্যে 500 জনের ফোন নাম্বারের মধ্যে আপনার সবাইকে অফার দিতেছেন, প্রমোশন দিতেছেন, আপনার কয়টা থেকে কয়টা খোলা। এখন 500 জন যদি জানে আপনার খাবারের দাম 7 টাকা ছিল সেটা 6 টাকা হয়েছে, তো আলটিমেটলি আপনার 100 জন যদি আপনার বিজনেসে আসে, আপনার বিজনেসে লাইন ধরে যাবে, তাই না? তো সাইট এরকম একটা উপকার করে। এখন আপনার জানুয়ারিতে 500 জন ক্লায়েন্ট ছিল, ক্লায়েন্টের ফোন নাম্বার আপনার কাছে আছে, কিন্তু আপনার ব্যাকআপ নেওয়া আছে জানুয়ারি পর্যন্ত। তো ফেব্রুয়ারিতে আপনি ব্যাকআপ নেননি, তো ফেব্রুয়ারিতে আরও মনে করুন 100 জন ক্লায়েন্ট হয়েছে। তো না, নর্মালি আপনার 600 জন ক্লায়েন্টের নাম্বার থাকার কথা, কিন্তু আপনার ফেব্রুয়ারিতে মনে করুন যে কোথাও প্রবলেম হয়েছে। তো প্রবলেম হওয়ার কারণে ওই 100 জনের ফোন নাম্বার কিন্তু আর থাকবে না, আবার জানুয়ারি থেকে রিকভার করা যাবে। মানে আপনি যখন থেকে ব্যাকআপ নেবেন ওই দিন থেকে আবার নতুন করে শুরু করা যাবে। এটাও ভালো ব্যাকআপ থাকলে, যে 500 জন ক্লায়েন্টের ফোন নাম্বার অন্তত আছে বা আপনার মেনু প্রাইস টাইস অন্তত আছে। পরের 100 জনকে হয়তো হারিয়ে ফেলেছি সাইবার সিকিউরিটি বা কোনো অ্যাটাকের কারণে হয়তো আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু 500 জন আছে। কিন্তু আপনার যদি ব্যাকআপ না থাকে তাহলে টোটাল কোনো নাম্বার থাকবে না, সাইট একদম জিরো হয়ে যাবে। তো বেটার প্রতি মাসে মাসে ব্যাকআপ নেওয়া, মান্থলি যে খরচটা আছে সেটা দিয়ে সুন্দর একটা হোস্টিংয়ে রাখা, এবং কি বাৎসরিক একটা খরচ আছে। এই তিনটা জিনিস যদি না করা হয় সাইটে নানান প্রবলেম হতে পারে। আর সাইটে প্রবলেম হওয়ার সাথে সাথেই আমরা যেটা সবার আগে পারি সেটা হচ্ছে যে আরেকজনের উপর দোষটা দিয়ে দেওয়া যায় কিনা, দিলে একটু রিল্যাক্স লাগে আর কি, যাক একটু দোষ দেওয়া হয়েছে। তো দোষের কিছু নাই, আমরা যদি আমাদের পক্ষ থেকে সাইটে কোনো ডিস্টার্ব করি আমরা অফিসিয়ালি চিঠি দিয়ে এরপরে জানাবো যে হ্যাঁ ভাইয়া এই এই আপনি আসেন আমরা কথা বলি, বা আমরা তো একটা এগ্রিমেন্টে যাচ্ছি বা হচ্ছে না, হতে পারে না আমরা বিদেশের বাড়িতে কেন আপনার ঝামেলা করা বা এই করা সেই করা, লক করা আনলক করা, এগুলার দরকার নেই তো, সবই তো অফিসিয়াল একটা সিস্টেম আছে। আপনি লিগেলি এখানে আইনের আশ্রয় নিতে পারবেন, তাই না? আমরাও আইনের আশ্রয় নিতে পারবো। তো লিগেলভাবে আগাক, তো আমরা চিঠি দিয়ে তারপর একটা স্টেপে যাবো। বাট সরাসরি যে কোনো রকমে বলে বা এসে এগুলো আমাদের ওরকম মাথায়ও নেই। তাই কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। ব্যাকআপ যদি যারা নিতেছেন না বা যারা নেননি, আমরা তো জানি না, ব্যাকআপ নিতে হবে। প্রতি মান্থলি একটা খরচ আছে, ছোট সামান্য খরচ থাকে, সেটা বাৎসরিক নামের একটা খরচ থাকে আর কি। তো এগুলো যদি রাখেন, এরপরে আপনি অফিসিয়াল সুন্দরভাবে আমাদের সাথে আগাতেও পারবেন যে দেখেন আমি এগুলো করছি, এরপরেও কেন হচ্ছে না। তো ধন্যবাদ। আমরা আসলে ভুলগুলো নিয়ে আলাপ করলে হয় কি, সম্পর্ক লম্বা একটা টাইম পর্যন্ত সুন্দর থাকে। আমরা অনেক ক্লায়েন্ট আছে, তারা সবাই জানে যে আসলে এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমরা চাই যে সুনাম নিয়ে আলাপ না করে দুর্নাম নিয়ে আলাপ করি, তাহলে হয়তো আমরা ক্লিয়ার থাকবো। ক্লিয়ার থাকলে দুই পক্ষের একটা সুন্দর সম্পর্ক থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।